2025 সালে এসে যদি আপনি আপনার বিএমইটি রেজিস্ট্রেশনটা আপডেট করতে চান, অর্থাৎ 2025 সালে পূর্বে কখনো যদি আপনি বিএমইটি করে থাকেন, তাহলে 2025 সালে যদি আপনি বিদেশ যাওয়ার উদ্দেশ্যে ট্রেনিং করতে চান কিংবা ম্যান পাওয়ার করাতে চান, তাহলে কিন্তু বিএমইটিটা অবশ্যই আপডেট করাতে হবে। বিএমইটি আপডেট করতে হলে কিছু বিষয় আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে, আর যে বিষয়গুলো না জানলে কিন্তু আপনি বিপদে পড়তে পারেন। প্রথমে আপনাদেরকে যদি আমি স্ক্রিনে একটু খেয়াল করি যে বিএমইটি অ্যাকচুয়ালি আপনার কত সালে করা, এই বিষয়টা নিশ্চিত করতে হবে। এবং এই বিষয়টা আপনি জানবেন কিভাবে যে বিএমইটি আসলে আপনার কত সালে করা ছিল। আপনাদেরকে যদি আমি স্ক্রিনে একটু দেখাই যে আপনার বিএমইটি নাম্বার এখানে দেওয়া আছে SAM লিখে 2025, তাই না? 2025 এটাই হচ্ছে সাল। অর্থাৎ এখানে যে ক্যারেক্টারগুলো থাকবে, ক্যারেক্টারগুলোর পরবর্তীতে যে নাম্বারগুলো দেওয়া থাকবে, প্রথম যে নাম্বারটা অর্থাৎ চারটা নাম্বার থাকবে, 2024 থাকতে পারে, 25 থাকতে পারে, 22 থাকতে পারে। এটাই বুঝতে হবে আপনার বিএমইটির সাল, অর্থাৎ এই তারিখে বা এই সালে আপনি হচ্ছে বিএমইটিটা করছেন। এখন যদি আপনার 2025 থাকে তাহলে তো কোনো সমস্যা নাই। যদি 2024, 22 কিংবা 23 থাকে তাহলে হচ্ছে আপনার এটাকে আপডেট করতে হবে। এখন আপডেট করার জন্য আপনাকে যে বিষয়টা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে পূর্বে কিভাবে আপনি বিএমইটি করছিলেন সে বিষয়টা আগে জানতে হবে। পূর্বে যদি আপনি আমি প্রবাসী কিংবা আপনি ট্রেনিং সেন্টারে গিয়ে বিএমইটি রেজিস্ট্রেশন করে থাকেন, সেক্ষেত্রে আপনার নিশ্চিত হতে হবে যে আগে বিএমইটি করা আছে কিনা। বিএমইটি পূর্বে করা আছে কিনা এই বিষয়টা চাইলে কিন্তু আপনি চেক করতে পারেন। চেক করার জন্য জাস্ট old.bmet.gov.bd ওয়েবসাইটে চলে যাবেন। সরাসরি লিঙ্কটা আমি আমার প্রথম কমেন্টে দিয়ে দিব, আপনারা সেখান থেকে হচ্ছে সরাসরি ভিজিট করতে পারবেন। প্লাস এখানে আসার পরে এখানে একটা অপশন দেখবেন সার্চিং। সার্চিং অপশন আসলে এখানে পাসপোর্ট আইডি অর্থাৎ পাসপোর্টের নাম্বার, এখানে জন্ম তারিখ, এই দুইটা দেওয়ার পরে আপনি জাস্ট ফাইন্ড অপশনে ট্যাপ করবেন। ফাইন্ড অপশনে ট্যাপ করলে এখানে হচ্ছে এরকম একটা ফর্ম চলে আসবে। যদি আপনার বিএমইটি করা না থাকে তাহলে হচ্ছে এরকম ব্ল্যাঙ্ক ফর্ম দেখতে পারবেন। অর্থাৎ যদি ব্ল্যাঙ্ক দেখেন, পার্সোনাল ইনফরমেশনগুলো এখানে ব্ল্যাঙ্ক পান, তাহলে বুঝতে হবে আপনার বিএমইটি করা নাই। আর যদি এখানে কোনো নাম, আপনার ডিটেল নাম টাম চলে আসে এবং এখানে একটা নাম্বার চলে আসবে SAM দিয়ে অথবা অন্য কোনো ডিজিট দিয়ে আপনার একটা নাম্বার চলে আসতে পারে, সো বুঝতে হবে তাহলে আপনার বিএমইটি করা আছে। যদি বিএমইটি করা থাকে তাহলে বুঝবেন যে এখানে SAM অথবা আপনার FEN এরকম বিভিন্নটা থাকতে পারে। থাকার পরে এখানে যে প্রথম চারটা সংখ্যা থাকবে, প্রথম চারটা ডিজিট দেখে বুঝতে হবে যে অ্যাকচুয়ালি আপনার এটা কত সালে করা। যদি আপনার 2025 সালে পূর্বে কখনো করা থাকে, বর্তমানে আপনার এটাকে আপডেট করতে হবে। এখন আসি মূল কথায় যে আপডেট করতে হলে আপনাকে কি কাজ করতে হবে। বর্তমানে আমরা জানি যে আপডেট করার জন্য বা বর্তমানে বিএমইটি করার জন্য LMS ওয়েবসাইটের মাধ্যমে আমরা বিএমইটি করতে পারি। LMS বিএমইটি যে ওয়েবসাইটে আছে, এই ওয়েবসাইটের মাধ্যমে হচ্ছে আমাদেরকে বিএমইটি করতে হয়। কিভাবে বিএমইটি করতে হয় এটা নিয়ে অলরেডি আমাদের ভিডিও করা আছে, আপনার চাইলে সেটাও দেখে আসতে পারেন, কিংবা আমি পরবর্তীতে আবারও ভিডিও করে আপনাদেরকে দেখিয়ে দিব। তো এখানে আসার পরে হচ্ছে আমরা যখন প্রথম রেজিস্ট্রেশন করব, রেজিস্ট্রেশন অপশনে আসলে অর্থাৎ প্রোফাইল অপশনে আসলে এখান থেকে আপনি উপরে একটা সায়েন্স অপশন পাবেন। এখানে লেখা থাকবে অটো সায়েন্স বিএমইটি, তাই না? তো অটো সায়েন্স বিএমইটির উপরে যদি আপনি ক্লিক করে দেন তাহলে কিন্তু আপনার পূর্বে যে বিএমইটিটা ছিল সেটা কিন্তু অটোমেটিক এখানে চলে আসবে। সো এই বিষয়টা মাথায় রাখবেন, এটা কিন্তু কখনো করা যাবে না। আপনি ভিডিওর একটু দেখে যদি আপনি এটা করে দেন তাহলে কিন্তু বিপদে পড়বেন, এটা করা যাবে না। অটো সায়েন্স বিএমইটি এটা যদি আপনি ক্লিক করেন তাহলে কিন্তু আপনি বিপদে পড়বেন। তো এটা করার দরকার নাই। আপনি কি করবেন, উপরে কি আছে এটা দেখে আপনার কোনো টাইপের প্রয়োজন নাই। নিচের যে ধাপগুলো আছে, অর্থাৎ এখানে আপনার নাম লিখতে হবে, পিতা মাতার নাম, আপনার পাসপোর্টের ইনফরমেশন, এগুলো দেওয়ার পরে জাস্ট আপনি পর্যায়ক্রমে আমি যেভাবে দেখিয়েছি ভিডিওতে সেম ভাবে আপনি হচ্ছে পেমেন্টটা করে দিবেন। এখান থেকে পেমেন্ট করে যখন এখানে একটা বিএমইটি নাম্বার জেনারেট হবে, অটোমেটিকলি দেখবেন যে এখানে বিএমইটিটা আপডেট হয়ে গেছে। যখন দেখবেন যে আপনার এখানে ক্যারেক্টার পরে আপনার সনগুলো চলে আসছে, তখনই বুঝবেন যে আপনার বিএমইটিটা এখানে কিন্তু আপডেট হয়ে গেছে। সো আপডেট হলে এই আপডেটেড বিএমইটিটা দিয়ে হচ্ছে আপনাকে কাজে লাগাতে হবে। সো একটা বিষয় আমি নর্মালি আপনাদেরকে বলি বা শর্টে বলি, যেটা হচ্ছে বিএমইটি যদি পূর্বে আপনার করা থাকে তাহলে এলএমএস ওয়েবসাইটে এসে আপনার এনআইডি কার্ড ইউজ করে এবং পাসপোর্টের তথ্য ইউজ করে কিন্তু নতুন করে বিএমইটি জেনারেট করতে পারবেন বা নতুন করে এটাকে আপডেট করতে পারবেন। যেহেতু আগে থেকে আপনার বিএমইটি করা ছিল, সেক্ষেত্রে উপরে কিন্তু অটো সায়েন্স বিএমইটি লেখা থাকবে, যেটার উপরে কখনই ক্লিক করা যাবে না। ক্লিক করছেন তো আগেরটা চলে আসবে। তো আগেরটা যদি একবার চলে আসে তাহলে কিন্তু এটা আর এখান থেকে আপনি চাইলে রিমুভ করতে পারবেন না। এটা নিয়ে আপনার ট্রেনিং সেন্টারে যেতে হবে, বিভিন্ন ঝামেলা করতে হবে, স্যারদের সাথে অনেক প্রবলেম পড়তে হবে, বাস আপনি এটা চেঞ্জ নাও করতে পারেন, এই ধরনের একটা সমস্যা পড়তে হবে। সো এটা করার দরকার নাই। আপনার বিএমইটি যদি আপনি আপডেট করতেই চান তাহলে হচ্ছে এলএমএস ওয়েবসাইটের মাধ্যমে এসে আপনি হচ্ছে নর্মালি রেজিস্ট্রেশন করে সেটা পেমেন্ট দিয়ে তারপর হচ্ছে এটা বিএমইটিটা জেনারেট করবেন। তো এখান থেকে অটো সায়েন্স বিএমইটি দিয়ে আপনি যদি পাসপোর্ট নাম্বার দেওয়া থাকে তাহলে কিন্তু আগের বিএমইটিটা এখানে চলে আসবে। সো এটা করা যাবে না। তো আশা করি গাইজ বুঝতে পারছেন যে প্রবলেমটার জন্য আপনাদেরকে এই কাজটি করতে হবে। যদি কারো প্রবলেম মনে করেন তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। যদি কেউ মনে করেন যে পারছেন না তাহলে আমি পরবর্তী ভিডিওতে আপনাদেরকে এটার টোটাল প্রসেসটা দেখিয়ে দিব যে অ্যাকচুয়ালি আপনি কিভাবে নতুন বিএমইটিটাকে আপডেট করবেন। তো আশা করি ভিডিওটা আপনাদের কিছুটা হলেও কাজে লাগবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, আর যারা আমাদের চ্যানেলটিতে এখনো নতুন দর্শক আছেন সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।